আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি। ঠিক আছে, এই চ্যাপ্টারটা কিন্তু একদম তোমাদের নতুন, তোমরা কিন্তু ক্লাস 8 বা 6 থেকে যত 8 পর্যন্ত পড়ে আসছো, এই চ্যাপ্টারটা কিন্তু পড়ো না, একদম নতুন। তো এটা খুবই একটা ইন্টারেস্টিং চ্যাপ্টার, পড়তেও খুব ফিল নিয়ে পড়তে হবে। ঠিক আছে, তো আমরা আশা করব এই ক্লাসে আমরা বেসিক যতটুকু আমাদের ত্রিকোণমিতির আছে সবটুকু বিস্তারিত আলোচনা করার। তো চলো, আমাদের ত্রিকোণমিতির মিনিংসটা কি এটা হচ্ছে আমাদের আগে বুঝতে হবে। তাহলে দেখো, এই যে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিটা হচ্ছে আমাদের এখানে তিনটা মিনিংস। একটা হচ্ছে আমাদের ট্রাই, ট্রাই মানে হচ্ছে আমাদের তিন। আরেকটা হচ্ছে আমাদের ঘন, ঘন মানে হচ্ছে আমাদের ধার। আরেকটা হচ্ছে আমাদের ম্যাট্রন, ম্যাট্রন থেকে আমাদের ম্যাট্রিক, এটা মানে হচ্ছে আমাদের পরিমাপ বা পরিমাণ, পরিমাপ। ঠিক আছে, তাহলে দেখো ট্রাইগোনোমেট্রিক মানে হচ্ছে আমাদের তিন ধার পরিমাপ, মানে হচ্ছে তিনটা কোণের পরিমাপ। তাহলে এই ত্রিকোণমিতি পড়তে গেলে আমাদের কয়টা কোণ নিয়ে বিবেচনা করতে হবে বা ম্যাথ করতে হবে, সেটা হচ্ছে আমাদের তিনটা কোণ অথবা তিনটা বাহু। ঠিক আছে, মানে ত্রিকোণমিতি মানেই হচ্ছে আমাদের বাহু এবং কোণ নিয়ে আলোচনা করা। এখন এই ক্ষেত্রে আমরা কোন ত্রিভুজ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের একমাত্র সমকোণী ত্রিভুজ। কোন ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে আমরা ত্রিকোণমিতিগুলো পড়বো। তাহলে ত্রিকোণমিতির ক্ষেত্রে আমাদের হচ্ছে ছয়টা অনুপাত আছে। কয়টা অনুপাত? ছয়টা অনুপাত। এই ছয়টা অনুপাত হচ্ছে আমরা আজকে কি করব, বেসিক সহ একদম ডিটেলস পড়বো। তাহলে ছয়টা অনুপাত কি কি আছে চলো আমরা পড়ে ফেলি। ছয়টা অনুপাত, একটা হচ্ছে আমাদের সাইন থিটা, একটা হচ্ছে আমাদের কস থিটা, আরেকটা হচ্ছে আমাদের ট্যান থিটা, আরেকটা হচ্ছে আমাদের কোসেক থিটা, আরেকটা হচ্ছে সেক থিটা, আরেকটা হচ্ছে আমাদের কট থিটা। তো চলো আগে আমাদের এই sine theta, tan theta, cosec theta, sec theta এগুলার মান আমাদের বের করতে হবে। তো এগুলা বের করার আগে আমাদের আগে জানতে হবে একটা সমকোণী ত্রিভুজের কোন কোনটা সমকোণ, কোনটা আমাদের ভূমি বা সন্নিহিত বাহু, কোনটা বিপরীত বাহু বা লম্ব, ওইগুলো হচ্ছে আমাদের আগে জানতে হবে। তো চলো আগে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি। দেখো, তো এটা একটা আমরা ত্রিভুজ আঁকলাম, যেটা হচ্ছে ABC নাম দিলাম। ঠিক আছে, তাহলে এই যে ত্রিভুজটা, এখানে কিন্তু আমাদের বাহু কয়টা? তিনটা। অ্যাঙ্গেলও আছে আমাদের তিনটা। আমরা পড়ছি ট্রাইগোনোমেট্রিক, মানে তিন কোণ অথবা তিনটা বাহু, এরকম আলোচনা করব। তাহলে দেখো এই ত্রিভুজটা কখন সমকোণী হবে? যদি আমাদের একটা অ্যাঙ্গেলের মান 90 ডিগ্রি হয়, তখন আমরা এই ত্রিভুজটাকে বলতে পারবো কি এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের আমাদের দেখতে হবে কোনটাকে অতিভুজ বলা হয়, কোনটাকে সন্নিহিত বাহু বা ভূমি বলা হয়, আর কোনটাকে বিপরীত বাহু বা লম্ব বলা হয়। তাহলে এবার দেখো ত্রিভুজের আমরা তিন কোণের সমষ্টি কত জানি? 180 ডিগ্রি। তাহলে এটা যদি আমাদের 90 ডিগ্রি হয় তাহলে অবশ্যই এই দুইটা যে অ্যাঙ্গেল আছে এই দুইটা অ্যাঙ্গেল অবশ্যই কি হবে? 90 ডিগ্রি হবে দুইটার যোগফল, তাই না? তো এই দুইটার যোগফল যদি আমাদের 90 ডিগ্রি হয় অবশ্যই আমরা দেখতেছি যে এই দুইটা অ্যাঙ্গেল অবশ্যই আমাদের সূক্ষ্মকোণ হবে। তাহলে সূক্ষ্মকোণ কি? সূক্ষ্মকোণ হচ্ছে আমাদের 90 ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা সূক্ষ্মকোণ বলি। তাহলে দেখো এটা 45 হইতে পারে, এটা 45 হইতে পারে, অথবা এটা 60 এটা 30 হইতে পারে, অথবা এটা 30 এটা 60 ডিগ্রি আমাদের হইতে পারে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো তাহলে আমাদের অতিভুজ কোনটাকে বলবো? অতিভুজ আমরা দুইভাবে চিনবো। একটা হচ্ছে আমাদের সমকোণের বিপরীত যে বাহুটা থাকবে সেটাকে আমরা বলবো কি? অতিভুজ। তাহলে দেখো তো এটা হচ্ছে যদি আমাদের সমকোণ হয় তাহলে সমকোণের বিপরীত বাহু হচ্ছে এটা, তাহলে এটাকে আমরা বলবো অতিভুজ। অতিভুজ। অথবা সমকোণী ত্রিভুজের সব থেকে বড় যে বাহুটা থাকবে সেটাকে আমরা অতিভুজ বলতে পারবো। এবার আসো সন্নিহিত বাহু বা ভূমি অথবা লম্ব, বা ভূমি লম্ব দিয়ে আমরা ডিফাইন করতে পারি। তাহলে ভূমি বা লম্ব আমরা কোনটা নিব? ভূমি বলতে আমরা ভূমির সাথে যেটা থাকে সেটাকে আমরা ভূমি বলি, তাই না? কিন্তু আসলে ওই ক্ষেত্রে ওই রকম না, ভূমি এটা হইতে পারে, এই যে খাড়া দেখতেছো এটা মনে হচ্ছে কি এটা আমাদের লম্ব, মানে লম্বা যেটাকে বলি আর কি, লম্বা। আসলে কিন্তু এটা লম্ব নাও হইতে পারে, ভূমিও হইতে পারে। কেন হইতে পারে? এটা লম্ব হইতে পারে, আবার এটাও লম্ব হইতে পারে। তাহলে এটা লম্ব হবে কি হবে না এটা ডিপেন্ড করে কার উপর? আমরা যে কোণটা নিব, এই যে দুইটা যে সূক্ষ্মকোণ আছে, যে কোণটা আমরা ধরবো ওই কোণের উপর ডিপেন্ড করে কোনটা লম্ব হবে কোনটা ভূমি হবে ওইটা ডিপেন্ড করবে। ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি এই যে এটাকে যদি আমরা কোণ ধরি, এটাকে যদি ধরো আমরা থিটা কোণ ধরে নিলাম, থিটা, তুমি গামা ধরতে পারো, আলফা ধরতে পারো, বিটা ধরতে পারো, তোমার ইচ্ছা মতো কি ধরবা তুমি অ্যাঙ্গেল ধরে নিবা। তাহলে এবার ধরো আমরা যদি এটাকে থিটা ধরি, তাহলে এই যে সবসময় মনে রাখবা যে থিটা এই কোণের বিপরীত যে বাহুটা থাকবে সেটা হচ্ছে আমাদের কি লম্ব হবে সবসময়। তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব, মানে কোণের বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব। আর কোণ সবসময় মনে রাখবা ভূমিটা থাকবে অতিভুজ এবং ভূমির মাঝে কি থাকবে আমাদের কোণটা থাকবে। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে ভূমি। ঠিক আছে? তাহলে এটা যখন আমরা ধরছি তখন হচ্ছে এটা ভূমি, এটা লম্ব। এবার যদি তুমি কি করো এটাকে একটু চেঞ্জ করে এটাকে থিটা ধরো, তখন কি হয়ে যাবে? অ্যাঙ্গেলের বিপরীত বাহু হচ্ছে লম্ব, তখন আমাদের এটা হয়ে যাবে লম্ব, এটা হয়ে যাবে কি ভূমি, এই যে এরকম হয়ে যাবে যে।
তাহলে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। এবার যদি আমি এটাকে থিটা ধরি, তাহলে দেখো তো সবসময় থিটার বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব, তাহলে এটা হয়ে যাবে কি আমাদের লম্ব, আর এটা হয়ে যাবে আমাদের ভূমি, আর এটা কি আমাদের অতিভুজ। দেখো বুঝছো কিনা? ক্লিয়ার? এখন মানে আমাদের লম্ব এবং ভূমিটা ডিপেন্ড করে কার উপর? থিটার উপর, মানে কোণের উপর। ক্লিয়ার? আচ্ছা, এবার আসো আমাদের এই তিনটা যে অনুপাত আছে, ছয়টা অনুপাত, এই ছয়টা অনুপাতের আমরা কি বের করব? মান বের করব। তো আমরা কিন্তু নর্মালি শুনে আসছি যে সাইন থিটা সাগরে অনেক বা লবণ অনেক, সাগরে লবণ অনেক। তাহলে স দিয়ে হচ্ছে আমাদের সাইন থিটা, ল দিয়ে হচ্ছে লম্ব, আর অ দিয়ে হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে এটা দিয়ে আমরা সাইন থিটা সমান কি লিখতে পারি? লম্ব, লম্ব বাই অতিভুজ। ঠিক আছে, এভাবে মনে রাখতে পারো, অথবা সাগরে লবণ অনেক, এটা দিয়ে মনে রাখতে পারো। তাহলে সাইন থিটা সমান হবে আমাদের লম্ব বাই অতিভুজ। তাহলে থিটাটা কোনটা? থিটাটা হচ্ছে আমাদের এখানে যে একটা অ্যাঙ্গেল দেওয়া থাকবে বা কোণ দেওয়া থাকবে, এটা 60 ডিগ্রি হতে পারে, 30 ডিগ্রি হতে পারে, 45 ডিগ্রি হতে পারে, 90 ডিগ্রি হতে পারে, যে কোনো হতে পারে। তাহলে এখানে এটা বসা দিলে ধরো এটা কিন্তু গুণ আকারে না, সাইন থিটা এটা আবার সাইন 90 এরকম গুণ আকারে না, এটা হচ্ছে যে এরকম। ধরো আমাদের সাইন 30 বসাইলাম, তো এটার একটা আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের মান আছে, সাইন 30 ডিগ্রির একটা কি আছে, মান আছে, সেটা হচ্ছে আমাদের হাফ। বুঝছো ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো তাহলে cos theta সমান আমরা কি লিখতে পারি? কবরে ভূত আছে, ওইটা দিয়ে আমরা মনে রাখতে পারি। তাহলে ক দিয়ে হচ্ছে আমাদের cos theta, ভূ দিয়ে হচ্ছে ভূমি, আর আ দিয়ে মানে আমরা বুঝাই অতিভুজ। তাহলে এটা আমরা বলতে পারি ভূমি, ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে আমাদের ভূমি বাই অতিভুজ। এবার tan theta সমান আমরা কি লিখতে পারি? তাহলে tan theta সমান হবে আমাদের, tan থিটার একটা সূত্র আছে, সেটা হচ্ছে আমাদের tan theta সমান sin theta by হচ্ছে কি cos theta. তাহলে sin theta সমান আমরা কি জানি? লম্ব বাই অতি, অতিভুজকে আমরা সংক্ষেপে অতি লিখি। তাহলে cos theta সমান হচ্ছে ভূমি বাই হচ্ছে অতি। তাহলে দেখো তো চারটা ভগ্নাংশ আছে, এটা যদি আমরা উল্টায় দেই লম্ব বাই অতি ইন্টু অতি বাই লম্ব, তাহলে এটা সরি এটা হচ্ছে আমাদের ভূমি, তাহলে এটা এটা বাদ, আমাদের থাকবে হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমাদের tan theta সমান কি লিখতে পারি? লম্ব বাই ভূমি, বুঝছো? এবার আসো, এই যে এই তিনটা অনুপাত যদি পারো তাহলে বাকি তিনটা অনুপাত আমরা ইজিলি এখান থেকে লিখতে পারবো। তাহলে কিভাবে লিখবো দেখো, পরে আছে ছিল আমাদের কোসেক থিটা, কোসেক থিটা, এটাকে আমরা কোসেকেন্ডও বলতে পারি, সেকেন্ড, কোসেকেন্ড, সাইন, ইও থাকতে পারে, বাট এটাকে আমরা সংক্ষেপে লিখি আর কি এরকম আকারে, ঠিক আছে? তাহলে কোসেকটা হচ্ছে কার বিপরীত? এই সাইন থিটার বিপরীত, মানে সাইন থিটা সমান আমরা লিখতে পারি 1 বাই কোসেক থিটা। তাহলে যেহেতু এটা বিপরীত, তাহলে আমাদের সাইন থিটার যে মান আছে সেটাকে আমরা কি করে দিব? খালি উল্টায় দিব, মানে মাথাকে পা করে দিব, পাকে মাথা করে দিব, ঠিক আছে? তাহলে এটা করে দাও, করে দিলে আমাদের আসবে কি অতিভুজ বাই হচ্ছে লম্ব। এবার আসো স্যাক, স্যাক থিটা বের করো। তাহলে স্যাক থিটা হবে কার বিপরীত? এই যে কস থিটার বিপরীত। তাহলে এটাকে উল্টায় দাও, জাস্ট উল্টায় দিলে আমাদের হবে অতিভুজ বাই ভূমি। আরেকটা হচ্ছে আমাদের কট থিটা, তাহলে কট থিটা হবে ট্যান থিটার বিপরীত, তাহলে ট্যান থিটার বিপরীত উল্টায় দাও, উল্টায় দিলে হচ্ছে ভূমি বাই হচ্ছে কি লম্ব। তাহলে এগুলো হচ্ছে আমাদের ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে এগুলো অবশ্যই তোমার মুখস্থ করা লাগবে, প্লাস হচ্ছে বুঝে বুঝে পড়লে মুখস্থ করার দরকার নেই, ঠিক আছে? অনেক সময় মুখস্থ করে গেছো, পরীক্ষায় গিয়ে ভুলে গেছো ট্যান থিটা সমান কি, ট্যান থিটা সমান লিখে গেছো লম্ব বাই ভূমি, এটা আমাদের লম্ব বাই ভূমি, তুমি লিখে গেছো কি পরীক্ষায় লিখছো লম্ব বাই অতিভুজ, তখন কিন্তু আর অঙ্ক মিলাইতে পারবে না, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে বুঝে বুঝে পড়তে হবে, চিত্র দেখে দেখে কোনটা আমাদের কোন, তো ওইটা দেখে আমাদের এভাবে মিলাইতে হবে। এবার আমরা ত্রিকোণমিতির কিছু স্পেশাল সূত্র দেখব, ঠিক আছে, যেগুলা দিয়েছে আমরা বইয়ের যে অঙ্কগুলো আছে এগুলো হচ্ছে ইজিলি সলভ করতে পারবো। তো দেখো আমরা কতগুলা সূত্রে যাই এবং ওগুলা প্রমাণ সহকারে আমরা দেখাই দিব। তো চলো সূত্রেতে যাই। দেখো আমাদের ত্রিকোণমিতির তিনটা স্পেশাল সূত্র আছে। একটা হচ্ছে sin square theta plus cos square theta সমান হচ্ছে 1। দুই নম্বর হচ্ছে sec square theta minus tan square theta সমান 1। আরেকটা হচ্ছে Cosec square theta minus cot square theta সমান হচ্ছে 1। এই তিনটা সূত্র থেকে আমি জাস্ট একটা সূত্রের প্রমাণ তোমাদেরকে দেখাই দিব, আর বাকি দুইটা সূত্রের প্রমাণ তোমরা নিজেরা বাসায় করবে। এটা হচ্ছে হোমওয়ার্ক তোমাদের, ঠিক আছে? তো এই একটা যদি তোমরা ভালো করে বুঝো, তো বাকিগুলা তোমরা কি করতে পারবা, ইজিলি নিজে নিজে সলভ করতে পারবা। তো ধরো আমরা যদি একটা চতুর্ভাগ তো বুঝি, তাই না? ধরো আমরা যদি একটা চতুর্ভাগ এরকম আঁকি, তো এখানে একটা আমরা পয়েন্ট নিলাম, পয়েন্ট তো স্থাপন করতে পারি, তাই না? এটা হচ্ছে আমাদের এক্স ওয়াই, তাহলে এক্স অক্ষ বরাবর হচ্ছে আমাদের এক্স পয়েন্ট আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আমাদের ওয়াই পয়েন্ট। তাহলে এটাকে যদি এইভাবে যোগ করে দিই তাহলে এরকম আসবে। ধরো এটা হচ্ছে আমাদের এক সমকোণ, যদিও চিত্রটা আঁকা বাঁকা হয়েছে, তোমরা একটু মানে সমকোণ দিয়ে তারপর হচ্ছে এঁকে নিবে আর কি ভালো করে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই, এটা হচ্ছে আমাদের আর। এবার আমরা কি ধরবো, যেহেতু ভূমি সমান্তরাল আছে তো এটাকে আমরা অ্যাঙ্গেল এটা নিই থিটা, তাহলে আমাদের ইজি হবে আর কি। তাহলে ভূমির সাথে ভূমি, লম্বের সাথে লম্ব। এবার আসে এখান থেকে আমরা বের করি। তো এখান থেকে দেখো তো আমরা কি লিখতে পারি, সাইন থিটা, সাইন থিটা সমান আমরা কি লিখতে পারি, সাইন থিটা সমান একটু আগে জাস্ট আমরা দেখে আসি, সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ। তাহলে দেখো তো এখানে লম্ব কোনটা, তাহলে এই যে থিটা, থিটার বিপরীতে হচ্ছে আমাদের লম্ব, তাহলে এটা হচ্ছে ওয়াই বাই হচ্ছে কি অতিভুজ হচ্ছে আমাদের আর, আর কস থিটা সমান আমাদের কি আসবে, কস থিটা সমান আসবে হচ্ছে আমাদের ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে আমাদের এক্স, অতিভুজ হচ্ছে আমাদের আর, ঠিক আছে? এবার আসো আমরা প্রথমটা সলভ করবো। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, এক নম্বরটা sine square theta plus cos square theta. তো এখানে আরেকটা জিনিস আমাদের বের করতে হবে, সেটা হচ্ছে দেখো এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা কিন্তু একটা পিথাগোরাসের সূত্র শিখে আসছি এই ক্লাস 8 থেকে। তাহলে পিথাগোরাসের সূত্র কি ছিল আমাদের, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে দেখো তো এখানে আমাদের অতিভুজ কত, আর, তাহলে আর স্কয়ার সমান লম্ব হচ্ছে কত আমাদের, লম্ব হচ্ছে ওয়াই, তাহলে Y square plus X square, ঠিক আছে? এটা অথবা এটাকে এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারও লেখা যায়। তো এবার এখানে আমরা মান বসাই দিই, তাহলে সাইন থিটা সমান কি ওয়াই বাই আর, তাহলে ওয়াই বাই I তার হচ্ছে তার হোল স্কয়ার, আর কস থিটা সমান হচ্ছে আমাদের এক্স বাই আর তার হচ্ছে হোল স্কয়ার। তাহলে এবার দেখো এটা স্কয়ার করলে আমরা কি উপরেরটা নিচেরটা দুইটাই পাবে, plus x square by r square। এবার দুইটা টার্মের মধ্যে আমরা কি নিব? লসাগু নিব। তাহলে আমরা যদি আর স্কোয়ার লসাগু নেই, তাহলে এখানে থাকতেছে y square plus x square। তাহলে দেখো তো y square plus x square সমান কি আমাদের আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার এনে এখানে বসাই দাও, তাহলে আর স্কোয়ার এখানে আর স্কোয়ার, তাহলে এটা বাদ থাকতেছে কত? ওয়ান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? এই যে দেখো আমাদের ওয়ান আসছে না? তাহলে এইভাবে আমরা সূত্রগুলো, এই তিনটা সূত্র কিন্তু আমাদের মুখস্থ করতে হবে, মাস্ট মুখস্থ, মুখস্থ করে ফেলা, তোমায় মুখস্থ করে ফেলা। যেখান থেকে ম্যাথ আসে সূত্র অ্যাপ্লাই করে ইজিলি আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? তাহলে পরের যে বাকি দুইটা ম্যাথ আছে সূত্রের প্রমাণ, এই দুইটা কিন্তু তোমরা কি করবা, বাসায় সেম নিয়মে করে দিবা। তাহলে sec theta tan theta আছে, তাহলে এখান থেকে sec theta tan থিটার মান বের করে নিবা, আগে যে অনুপাত পড়াইছি বের করে জাস্ট মান বসায় দিলে ইজিলি আনসার চলে আসবে। তাহলে এটা থাকবে হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। তা এগুলো হচ্ছে ছিল আমাদের ত্রিকোণমিতি 9.1-এর বেসিক, ঠিক আছে? তো এগুলা যদি তোমরা ভালো করে পড়তে পারো, বুঝে বুঝে করতে পারো, তো আশা করি 9.1-এর যত ম্যাথ আছে এগুলো তোমরা নিজেরাই সলভ করতে পারবা। তো এগুলো হচ্ছে ভালো করে খাতায় নোট করবা, এবং এই যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো অবশ্যই টেবিলের মধ্যে, পড়ার টেবিলের মধ্যে সামনে টানায় রাখবা, যেন সূত্র ভুলে গেলে ওটা দেখলে আবার বারবার মনে থাকে। বুঝছো সবাই? ঠিক আছে, নেক্সট ক্লাস হচ্ছে আমরা তাইলে ওই রিলেটেড মানে ত্রিকোণমিতি 9-এর 1-এ আমরা ম্যাথ সলভ করাবো, তাহলে দেখবো যে একদম পানির মতো ইজি লাগে। ঠিক আছে, সবাইকে ভালো থাকবা সবাই, আর ঠিকঠাক মতো পড়াশোনা করবা।